এটা হচ্ছে একটা চিটাগং সেগুন কাঠের দরজা।
ওকে,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জে।
হ্যাঁ,
ওনার এরকম সেম ডিজাইনের 3 ফ্লোরের জন্য 3টা দরজা অর্ডার করছে আমাদেরকে, তিনোটাই 5 ফুট 7 ফুট এবং চাপ হবে। তারপরে যে একটা দরজা দেখতে পাচ্ছেন তাও চিটাগং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ
এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মক্কা ডিজাইন, এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে। যে আমরা 100% সিজনিং করি, 100% গ্যারান্টি দেই, 30 বছর গ্যারান্টি দেই, সবকিছু ভালো বলি।
হ্যাঁ, জি,
আসলে কি ভালো দিলাম না খারাপ দিলাম, আপনারা যদি এরকম ন্যাচারাল মাল দেখেন বা ন্যাচারাল মাল নেন তাহলে বুঝতে পারবেন।
হুম, নেন, বুঝতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা একে ডোর অ্যান্ড হার্ডওয়্যারের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু দরজার কালেকশন আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আজকে আমরা পেয়ে গেছি কবির ভাইকে। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন? ভাই সামনে যে গর্জিয়াস, এটা কি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। এটা হচ্ছে একটা চিটাগং সেগুন কাঠের দরজা।
ওকে,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জে।
হ্যাঁ,
ওনার এরকম সেম ডিজাইনের 3 ফ্লোরের জন্য 3টা দরজা অর্ডার করছে আমাদেরকে, তিনোটাই 5 ফুট 7 ফুট এবং চাপ হবে।
আচ্ছা,
আর পুরা বাড়ির জন্য আরো 19টা দরজার অর্ডার করছে, সবগুলাই কাজ চলতেছে।
ওকে,
সবগুলা দরজাতে এরকম চাপ থাকবে, সবগুলা দরজা 3D design, ভিন্ন ডিজাইন আছে, সবগুলা দরজা লেকার বার্নিশ হবে।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো লেকার,
ওনার টোটালে 8 লাখ টাকার দরজার অর্ডার করছে আমাদেরকে। আপনাদের আরো 3-4 মাস আগে একটা ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিও থেকে নাম্বার নিয়ে তখন অর্ডার করছিল, আমরা মাল প্রসেসিং করে এখন রেডি করতেছি, আরো 1 মাস পরে ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলোর সাথে উনি আমাদেরকে এরকম লকের অর্ডার করছে।
হ্যাঁ,
ওনার 21টা দরজা, আমরা 21টা লক দিয়ে দিব। এই ডিজাইনের লক আছে, এই ডিজাইনের লক আছে, ওনার মোট 4টা ডিজাইনের 21টা লক।
এরকম, হ্যাঁ
আপনাদের কারো যদি এরকম লক প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আরো অসংখ্য পরিমাণ লক আছে এবং হ্যান্ডেল, সিটকানি, কবজা, দরজার ফিটিংস আইটেম আমাদের এখানে সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলা আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম চাপ সহ চিটাগং সেগুন কাঠের 11 2.5 চৌকাঠ সহ মাত্র 80,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 80,000 টাকা,
80,000 টাকা করে এরকম আলিশান দরজা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে। তো
তারপরে যে একটা দরজা দেখতে পাচ্ছেন তাও চিটাগং সেগুন কাঠের দরজা।
হ্যাঁ,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জেই। ওনার এই ডিজাইনের 36 পিস দরজা আছে, যে পিছনে দেখছেন কাজ চলতেছে সাদা দরজাটা, ওই দরজাই এই মাল।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আমরা লেকার বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা করে। এই দরজাগুলো আমরা ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, খরচ আমরা দিব।
25 করে না? হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মেহগিনি কাঠের দরজা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি হাটহাজারীতে।
হ্যাঁ,
ওনার এরকম ডিজাইনের 3 পিস দরজা আছে।
হুম,
এই 3 পিস দরজা পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3D design এবং মাঝখানে এটা হচ্ছে 2D design.
3D design, আচ্ছা,
2D design, 3D design mix. এই দরজাটা হচ্ছে অরিজিনাল যশোরের মেহগিনি কাঠের দরজা, সিজনিং করা এবং বয়লার ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, আচ্ছা
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 13,500 টাকা করে।
আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, একটা দরজা দেখতে পাচ্ছেন, এক কালার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদীতে। ওনারা এরকম ডিজাইনের 3 পিস দরজা বেডরুমের জন্য অর্ডার করছে, এরকম ডিজাইনের 1 পিস দরজা মেইন গেটের জন্য অর্ডার করছে।
হুম,
এই দরজাগুলো দোনোটাই আমরা হাফ লেকার করে দিছি।
জি।
এই দরজাটার দাম রাখছি মাত্র 10,000 টাকা, এটা 10,500 টাকা।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে কোন সিস্টেমে পাঠান আপনারা?
যদি হ্যান্ড পলিশ হয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, আচ্ছা,
জেলা পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, খরচ আমাদের।
হ্যাঁ, ওকে,
আর যদি মাল বেশি হয় তাহলে আমরা পিক আপ দিয়ে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কুরিয়ারের হিসাব করে যে খরচটা আসে ওটা আমরা বহন করবো, বাড়তি কিছু টাকা কাস্টমার বহন করবে।
হ্যাঁ, কাস্টমারকে দিতে হবে। বাহ, সুবিধা আছে।
জি, এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মক্কা ডিজাইন, এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে। এই ভদ্রলোক সৌদি আরব প্রবাসী, উনি সৌদি থেকে আমাদের ভিডিও দেখা মালের অর্ডার করছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 100% সিটাং সেগুন কাঠের কি সুন্দর ফাইবার, এবং ডিজাইনও করা হয়েছে সুন্দর, 2D design করা হয়েছে সিম্পলের মধ্যে।
ওকে, হ্যাঁ,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা করে।
25,000 টাকা করে।
ওনার এরকম ডিজাইনের 3 পিস দরজা, এরকম ডিজাইনের 1 পিস দরজা।
হ্যাঁ
এবং এই যে দরজাগুলো ন্যাচারাল অবস্থাতে আছে, কাজ চলমান,
জি, একদম ন্যাচারাল।
এগুলোও সিটাং সেগুন কাঠের দরজা, এগুলো লেকার হবে। এই দরজাগুলো কেউ যদি ন্যাচারাল অবস্থায় নিতে চায় দাম হবে মাত্র 18,000 টাকা।
এটা তো একবার লেখার পর একটা দেখলাম আমরা বোধহয়।
এটা লেকার করা দরজা আমরা সামনেই দেখাইছি।
আচ্ছা জি জি, আমরা আরেকবার একটু দেখাই।
ওনারই 32 পিস দরজা আছে, রাইট।
এই যে দেখেন, এই যে,
এই কাস্টমারেরই 32 পিস দরজা, এই কাজ চলতেছে, মালগুলো ওইরকম হবে, রাইট।
হ্যাঁ, এই যে এরকম হবে। আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা আমরা আস্ত দিয়ে রাখছি, এই কারণে সাদা দেখাচ্ছে
ওকে, এরপরে আরেকটা ডবল দরজা নাকি ভাই?
না। এগুলো হচ্ছে বারান্দার দরজা, এগুলা বারান্দার দরজা 3D design.
সিঙ্গেল। ও আচ্ছা, বারান্দার, কিন্তু মনে হচ্ছে ডবল।
যদি কেউ চায় যে ডাবল ডোর করবে সেটাও করতে পারবে, যদি কেউ চায় এরকম ডিজাইন রাউন্ড করবে সেটাও করতে পারবে।
সেটাও করতে পারবে, সেটাও করতে পারবে।
যে কোনো কাঠে যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো কালার আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই দরজাগুলা 3D design সহ বারান্দার এই দরজাগুলো বিক্রি হচ্ছে পলিশ ছাড়া মাত্র 7,500 টাকায়।
7,500।
যদি কেউ হ্যান্ড পলিশ করে নিতে চায় দাম হবে মাত্র 10,000 টাকা, লেকার বার্নিশ করলে দাম হবে 12,000 টাকা।
ওকে,
এবং কেউ যদি টেম্পার গ্লাসের বেডরুমের দরজা নিতে চায়, কেউ যদি টেম্পার গ্লাসের মেইন গেটের দরজা নিতে চায়, আবার কেউ আছে যে কিচেনে দরজা লাগায় গ্লাসের, তাদের জন্য আমরা কাঠের গ্লাসের দরজা রেডি করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি, হ্যাঁ
এই দরজাগুলো চারিপাশে কাঠ, আমরা এটা ব্যবহার করছি মেহগনি কাঠ, কেউ যদি সেগুন কাঠ চায় দেওয়া যাবে বা যে কোনো কাঠে করে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, কাঠ দেওয়া যাবে।
এটা হচ্ছে ফুল 10 mm টেম্পার গ্লাস দিয়ে করা হয়েছে। দরজার দাম মাত্র 12,000 টাকা, এটা 13,000 টাকা, 3.5 ফুট 7 ফুট, হাফ গ্লাস হলে দাম হবে 10,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং যদি কেউ কম বাজেটের মধ্যে ভালো মানের দরজা চায়, একেবারে কম বাজেটের মধ্যে যদি কেউ ভালো মানের দরজা চায় এবং 30 বছর গ্যারান্টি চায়, এই দরজা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, ফুলে উঠবে না, এই দরজা নিতে পারবে মাত্র 3,500 টাকা।
একদম কম বাজেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 3,500 টাকা ফ্লাশ ডোর।
3,500 টাকা ফ্লাশ ডোর, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি থাকবে।
আচ্ছা,
এই দরজাগুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আরো ফাইবার আছে। আপনাদের কারোর প্রয়োজন হইলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দিব, সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
হুম, জি, আচ্ছা,
আমরা অনেকেই চাই যে আমরা বাড়িতে বসে বার্নিশটা করে নিব আমাদের ইচ্ছা মতো, বা আমাদের চৌকাঠ লাগানো আছে, চৌকাঠের সাথে কালার ম্যাচিং করে আমরা বার্নিশ করে নিব।
হ্যাঁ হ্যাঁ জি
এই কারণে আমরা এই যে ন্যাচারাল দরজাগুলো রাখছি।
হ্যাঁ, এই যে
আপনাদের কারো যদি এরকম ন্যাচারাল দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আপনাদের এলাকার লোক দিয়ে বার্নিশ করে নেবেন, তাও করতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা করলে একটা সুবিধা হয়, আমরা যে ভিডিওতে বলি যে আমরা 100% সিজনিং করি, 100% গ্যারান্টি দেই, 30 বছর গ্যারান্টি দেই, সবকিছু ভালো বলি, আসলে কি ভালো দিলাম না খারাপ দিলাম, আপনারা যদি এরকম ন্যাচারাল মাল দেখেন বা ন্যাচারাল মাল নেন তাহলে বুঝতে পারবেন যেটাতে আমরা কতটুকু ফল কাঠ ব্যবহার করলাম, কতটুকু পচা আছে, কতটুকু বাঁকা হয়েছে, কতটুকু ফাঁকা হয়েছে, থিকনেসটা কিরকম আছে, মালটা ফুল ফ্রেশ আছে কিনা।
হ্যাঁ জি, হুম, নেন, বুঝতে পারবে। হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হুম হুম হুম
এই কারণে আমরা এরকম ন্যাচারাল মাল দেই বেশিরভাগই। অনেকে বার্নিশ চাইলেও আমরা বার্নিশ করি না, যে ভাই আপনি প্রয়োজনে আইসা দেখবেন আমাদের মালের কোয়ালিটি, তারপর আমরা বার্নিশে যাব।
জি হ্যাঁ হ্যাঁ রাইট।
যদি কেউ ওই কন্ডিশনে আইসা বার্নিশ করে তাহলে আমরা করি, নাহলে বার্নিশ ছাড়া এরকম ন্যাচারাল অবস্থাতেই মাল বেশি ডেলিভারি দিই, আপনারা জানেন।
আচ্ছা
এই দরজাগুলো এখান থেকে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র 6500 টাকা করে।
আচ্ছা,
সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা,
এবং আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাসের দরজা আছে বিভিন্ন ডিজাইনের, এগুলো সিলভার কালার করা হয়েছে।
টেম্পার গ্লাস ডোর, হ্যাঁ
কেউ যদি চায় গোল্ডেন কালারে নিবে আমরা করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
কেউ যদি চায় যে দোনো পাশে ডিজাইন করে দিবে তাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ
যেমন এই দরজাটা আমরা গোল্ডেন কালারের উপরে করছি, কেউ যদি এই ডিজাইনটা সিলভারের চাই করে দেওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা আমরা এক সাইডে করছি, কেউ চাইলে আমরা এই যে দেখেন দোনো সাইড ডিজাইনও আছে, দোনো সাইড ডিজাইনও করে নিতে পারবো, দোনো সাইড একই ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, দোনো সাইড একই একই ডিজাইনের।
যদি কেউ চায় যে এরকম গোল্ডেনটা দুই পাশ করে নেবে সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
এই ডিজাইনটাও দুই সাইড করা আছে, যদি নিতে চায় দেওয়া যাবে।
এগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এরকম যারা গ্লাসের দরজা যদি হয় তাহলে সিলভার কালারে 12,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা, ফ্রি থাকবে।
যদি গোল্ডেন কালার হয় 13,000 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে। হ্যাঁ,
এবং লাক্সারি যারা গ্লাসের দরজা আছে সামনে, এগুলো হচ্ছে 13,500 টাকা, যদি কেউ নিতে চায় কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে।
এই যে, হুম,
এই ডিজাইনটা যদি দোনো সাইড নিতে চায় তাও দেওয়া যাবে। এখন বর্তমানে ভিতরে করা আছে হোয়াইট কালারের উপরে ডিজাইন, যদি কেউ গোল্ডেন নিতে চান তাও করে দেওয়া যাবে।
এই যে, আচ্ছা, অন্য একটা কালার, হুম, সেটাই নেওয়া যাবে।
এগুলোর মধ্যে আমাদের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে। আপনাদের যার যেভাবে প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, বা আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করেও দিতে পারবেন, বা আপনাদের কারো যদি ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ করা থাকে আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা ওই সেম ডিজাইন করে দিব ইনশাল্লাহ।
হুম জি আচ্ছা, তো ভাই আপনার এখান থেকে মনে করেন যে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড হার্ডওয়্যার।
ওকে,
কেউ যদি দোকানে আসতে চায় যে আমরা দোকান ভিজিট করব, কারখানা ভিজিট করবো, ওনারা কিভাবে কাজ করে প্রসেসিং দেখে নিব, তাহলে ঢাকা হয়ে যদি কেউ আসে, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলেই হয়ে যাবে।
হুম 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 আচ্ছা।
কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসবে। কারো আসতে বা বসতে যদি সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, নাম্বার আছে। ওকে,
দর্শক, আমাদের এখানে যে কাঠের দরজা, গ্লাসের দরজা, ফ্লাশ ডোরগুলো দেখলেন, এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো অসংখ্য পরিমাণ দরজা আছে এবং সব ধরনের কাঠের চৌকাঠ আছে।
জি,
মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, বার্মাটিক সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন।
আচ্ছা।